Controversy জোনটাকে নাম দিয়েছো controversy, আর করছো কি নোংরামি, ক্রাইম। তোমাকে সামনে নিয়ে গিয়ে পুলিশের সামনে বসিয়ে বুঝিয়েছি যে এই ধরনের কথা বলাটাই ক্রাইম। এই কথাগুলো তুমি বলেছিলে বলেই তুমি যে এফআইআরটা করেছিলে সেটা দাঁড়ায়নি দুখেনের বিরুদ্ধে। এই দুখেনের সাথে তোমার ফোনে লাভ হয়ে গেল না? কি ফ্যান্টাস্টিক, ক্ল্যাপ সীমা, ক্ল্যাপ। যে দুখেনের জন্য, দুখেনকে বাঁচানোর জন্য তুমি নাকি দুখেন তোমার সাথে সন্দীপকে ড্যান্স করে দিচ্ছিল, সন্দীপ ভয়ের চোটে বলছিল সীমাদিকে আমি নিয়ে যাবো না, বসিরহাট কোর্টে আমার সাথে নিয়ে যাবো না। দেখতে পেয়েছো তো দিদি কেমন ভাবে আমাকে বলেছে সীমাদির সাথে, তুমি সেই লাইনে ছিলে, তাই সীমাদির সাথে আমি আর গাড়িতে যাবো না, কোনোভাবে গাড়িতে যাবো না, আমার নিজের মান সম্মান নয়, লজ্জা লাগছে কিভাবে আমাকে কিভাবে বদনাম করে দিল। সেই দুখেনের জন্য তুমি কানতে বসেছিলে বলেই দুখেনের বিরুদ্ধেই এফআইআরটা করতে গেছিলাম। আজকে দুখেনের সাথে তোমার ভাব হয়ে গেছে, দুখেন এসে কিন্তু লাইভে বলে দিয়েছে, তুমি কি বলেছিলে? আমি যে থুতু ফেলি সে থুতু চাটি না, যে থুতু যার সাথে সম্পর্ক কাটি তার সাথে কাটি না। ফোন ধরেছো কি ধরনি বড় কথা নয়, তুমি তোমার বিরুদ্ধে বললেই তোমার টিমরা যে নামবে আমার এগেনস্টে, সেটা আমি জেনে বুঝেই এগিয়েছি। সবকটার উত্তর হচ্ছে ইয়েস, সবকটার উত্তর হচ্ছে ইয়েস। Because এই যে আজকে সারাদিন কাল থেকে যেটা করছেন, পরশু থেকে যেটা করছেন, সেটা যদি আজ থেকে 6 মাস আমার আসার আগে পর্যন্ত বুঝতে পারতেন, তাহলে কিছুটা হলেও, YouTube is nothing without viewers, 100%, but I am less interested about my viewers, their opinion, their voting, everything, because আমি অনলি ফোকাসড আমার কাজ, আমার অ্যাক্টিভিটি এবং সাথে সাথে আমার পারিপার্শ্বিক দুনিয়াটাও, যে দুনিয়াতে আমি বাস করছি সেই দুনিয়াটাকে স্বচ্ছ, নিট অ্যান্ড ক্লিন করার জন্য, আইনের হাত ধরেই আইনকে এস্টাবলিশ করার জন্য যদি I should be vocal, vocal. আমি যদি মনে করি ডিক্টেটারশিপ চালাবো, চালাবো। আমি যদি মনে করি কারোর এগেনস্টে ল অর্ডার যদি সেখানটা মানে কি বলবো প্রবলেম দেখা দেয়, ল অ্যান্ড অর্ডারের যদি প্রবলেম দেখা দেয়, ডেফিনেটলি আমি ঢুকবো। আমি যদি মনে করি যে এই জায়গাটা এইভাবেই থামাতে হবে, না হলে পরবর্তী দিনে আরো ভয়ঙ্কর কিছু হতে চলেছে, সেটা যদি আপনারা না শোনেন, তারপরেও যদি নিজেদের বাঁদরামি, ইতরামি, ধৃষ্টতামি সমস্ত রকম দেখান, তাহলেও আমি আপনাদের এগেনস্টেই যাব।
লালকে লাল, কালোকে কালো, সাদাকে সাদা বোঝার মতো ক্ষমতা যদি কিছু ভিউয়ারের হয়ে থাকে বা না হয়ে থাকে, সেই সমস্ত ভিউয়াররাই আমার কাছে কোনো ম্যাটার করবে না। কিছু ভিউয়ার কারোর জীবন, কোনো controversy ক্রিয়েটার কারোর জীবন পরিচালিত করতে পারবে না। প্রত্যেকের নিজস্ব সত্তা আছে, প্রত্যেকের নিজস্ব জীবন আছে, প্রত্যেকের নিজস্ব জীবনের নিজস্ব চাহিদা আছে, প্রত্যেকেই নিজস্ব জীবনের নিজের পায়ে দাঁড়িয়ে তার স্বাবলম্বিকতা দেখাবার অধিকার আছে। এখানে কোনো কিচ্ছু ম্যাটার করে না, শুধু একটা স্ক্রিন খুলে নেওয়া আর যখন যাকে খুশি যে কোনো শব্দ চয়ন দিয়ে বাক্যবাণে জর্জরিত করে controversy র নাম করে একের পর এক যদি রোজগারের আখড়া বানিয়ে ভাবে, তাহলে তো একসময় মর্কট ঠিকই বলেছিল, অর্থাৎ সঞ্জয় ঠিকই বলেছিল, আমাদের কাজ খেতে এসেছে এবং এই জোনটাকে একদম গুটিয়ে দিতে এসছে। ঠিক তাই সীমা, তোমারই নেকলেস পরেছি, ঠিক ধরেছ। তুমি আমার সাথে থাকলে আজকে এতদিন, সেটা বুঝতে পারোনি আমি কি চেয়েছি? Controversy র জন্যে তোমাদের নাকি অনেকের পেটের খাবার বন্ধ হয়ে গেছে প্রীতম রিমি দিশানির কেসটা বন্ধ হয়ে যাওয়াতে। ঠিক তাই, তাই যথেষ্ট সময় এসে গেছে, এবার টিনা সন্দীপের জন্য প্রত্যেককেই থামতে হবে। যারা ভেবে নিয়েছেন মুখোশ খুলে গেছে, ঠিক তাই। সঞ্জয়কে যখন বলেছিলাম প্রথম দিকে, থাম ভাই তোর সাথে বসবো, ঠিক এই ভাষাতেই বলেছি। ও যখন ঠিক নোংরামি শুরু করলো, একদম দিশানিকে নিয়ে লাইভে তুলে সেম সীমার পথে হেঁটেছিল, মনে পড়ছে সঞ্জয় কি বলেছিলাম? একটাই ছোট্ট উত্তর, ঠিক সময় হলে তোর সাথে বসবো, এই উত্তর দিয়েছিলাম তোকে, এবং সেটা একটা ভয়েস কলে দিয়েছিলাম। তুই কি করলি? চিনতে পারলি না। না চিনতে পেরে সমস্ত লবিগুলোকে আমার যে কাজ কর্মকাণ্ড, সেই কর্মকাণ্ডের সেম অ্যাক্টিভিটি আজ যেটা সীমার মধ্যে দেখতে পাচ্ছি, সেম অ্যাক্টিভিটিতে নেমে পড়েছিলি। আজ সঞ্জয় তোর নাম নিয়ে কেন বলছি বলতো? পাল্টেছিস, বুঝতে শিখেছিস। এই বোঝাটা যদি আজ থেকে 5 মাস আগেও আমায় চিনতে পারতিস, যেটা তুই বলছিস আজ তোর মুখ থেকে বেরোচ্ছে, তুই খুব কাছ থেকে জেনেছিস প্রত্যেকটা জিনিস। আমি এখানে এখনো তোর ক্লারিফাই করিনি, করতে চাইও না, কারণ তোর একটা বাচ্চা আছে, তোর একটা পরিবার আছে, এবং আমি জানি তোরা একে অপরকে কেন ছিঁড়েছিস, একে অপরের বিরুদ্ধে কেন জেহাদ ঘোষণা করেছিলি। আজ বর্তমানে যখনই আমি তোদের পক্ষ থেকে কোনোদিন তোদেরকে সাপোর্ট তো দিইনি, উপরন্তু তোদের বিরোধিতা যেমন করেছি, তেমনি যাদেরকে এই পাশে রেখেছিলাম তাদেরকে বারবার বার্তা দিচ্ছিলাম, তুই বুঝতে পারছিলি সেটা। তাই তোকে লাইভে যেদিন তুলেছিলাম সেদিন তোর একটা কমেন্ট ছিল যে আমি একা বলতে চাই, তোকে সেই সুযোগটাও দিয়েছিলাম, কারণ আমি সবাইকে সুযোগ দিই। আমি দেখেছিলাম, আমি যখন এই ইউটিউবে এসেছিলাম, প্রীতম, রিমি, দিশানি তিনজনের কেউ আমার কথা শোনেনি, সঙ্গে পিঙ্কি, তপন পাল থেকে শুরু করে প্রীতমের মা, কেউ না কেউ না, দিশানি কেউ না, দিশানির সাথে সাথে শত শত controversy ক্রিয়েটার নাকি নাম করে মানে বিভৎস থেকে বিভৎস রকম ভাবে টেনে কুক্ষিগত করা হয়েছিল আমাকে। ভয় পেয়েছিলাম সীমা, দুর্গা বাহিনী নামটা দিয়ে রাতের পর রাত তুমি লাইভ করোনি খুব একটা, কিন্তু এই সোমা ধরিত্রী স্ট্রিম লাইভ রাত্রি 3টে বলেছি অন করেছে, রাত্রি 2টো বলেছি অন করেছে। তাই মানুষ চুজ করার সময় কাদের কর্মক্ষমতা সব থেকে বেশি সেটা সেই দিনই প্রমাণ হয়ে গেছিল, ঠিক আছে? তখনই আমি জাস্টিফাই করতে শিখে গেছি যে লাল দুটো শাড়ি হলেও দুটো পরা লোক আলাদা, যে মানুষটা পরে আছে সেটা আলাদা। তোমাকে বোঝাবার চেষ্টা করিনি ওটা আমি, আমার ওই দুটো শাড়ি দুটো একই জায়গা থেকে নেওয়া এবং একই আলাদা আলাদা কালারের। তোমার সঙ্গে ক্লারিফিকেশন জাস্টিফিকেশন দেবার মতো ক্ষমতা, ইচ্ছা শক্তি, মানসিকতা কোনোদিনই আর নেই, কোনো কালেও থাকবে না। এন্ড তো এন্ড, এন্ড আমি যেখানে বলে দেবো সেখানে এন্ড তো এন্ড। কারণটা আমি বলি, হ্যাঁ, তোমার কথায় মোল্ড হয়ে গিয়ে সুতো বাবা সঞ্জয়কে যেভাবে নাস্তানাবুদ করেছি, তার কিছুটা হলেও পরবর্তী দিনে গিয়ে তাদের কিছু ভালো কাজও করে দিয়েছি। আজ বাঁজা শব্দটা নিয়ে গোটা ওয়াইটি একদিকে, ফ্যান্টাস্টিক, কুডুস, সঙ্গীতা চক্রবর্তীর দম আছে, সব কটাকে এক ছাতার তলায় নিয়ে এসছে, শুধুমাত্র controversy ক্রিয়েটার গুলো। আর আজকে যদি কেউ বিরোধিতা করে থাকে, একমাত্র ওয়ান অ্যান্ড অনলি সঞ্জয় আর সোমা ধরিত্রী। সঞ্জয় প্রমাণ দিয়েছে, সোমা ধরিত্রী ক্লারিফিকেশন দিয়েছে। তিন নাম্বার, আমার বাহিনীর লোকজন যারা অরিজিনালি মানবাধিকার সংগঠন থেকে কিছু লোকজন ব্যাকআপ দিয়ে আজকে সেই জায়গাটা এস্টাবলিশ করার চেষ্টা করছে যে এই যে তোমরা বাঁজা বলার জন্য একটা মেয়ে টানা আধ ঘন্টা থেকে 40 মিনিট ওয়াইটিতে এসে কেঁদেছে এবং সেই কান্না দেখে বহু মানুষও কেঁদেছে। কিন্তু আমি গতকাল রাত্রে ফিরলাম যখন, তখন হচ্ছে রাত্রি বোধহয় প্রায় 11টা না 11:30 হবে। তারপর যখন আমি রাত্রের দিকে শুয়েছি, কালকে সিরিয়াসলি বলছি প্রত্যেকের video দেখেছি, কারণ পরশুদিন তার আগের দিনে আমি প্রত্যেকের কাছে আমি একটা কন্টেন্ট ছুড়ে দিয়ে গিয়েছিলাম। কি কন্টেন্ট? সীমা বোঝাতে বসেছিল সীমা নাকি আমার Facebook career, my goodness, Seema আমার ফেসবুক কেরিয়ার, আমার YouTube career, Facebook career is more than 35,000, that is more 20 years, R hold by the police, hold by the police, and the case is under Kolkata High Court. আমার ফোন এবং আমার ফেসবুক প্রোফাইল এবং আমার টুইটার হ্যান্ডেল, এই তিনটেকে কিভাবে পুলিশ তিনবার হ্যাকড এবং হ্যাকিং হওয়ার জন্য আমাকে সমস্ত প্রমাণ নিয়ে কলকাতা উচ্চ আদালতে মামলা করতে হয়েছে এবং জাতীয় মানবাধিকার কমিশনকে বারবার জানাতে হয়েছে। তারপরেও সেই মামলার এখনো পর্যন্ত নিষ্পত্তি না হওয়ার জন্য আমাকে নর্মাল কলে কেউ পান না। আমাকে ফোন করবেন, কেউ নর্মাল কলে কোনো দিন পাবেন না, কারণ আমার ফোনে কান লাগিয়ে বসে আছে পুলিশ। তাই হোয়াটসঅ্যাপ কল সেটাও এখন দেরিতে ঢুকছে, জানি না কেন, সেটাও কবে আমার নিষ্পত্তি হবে। ঠিক, একদম ঠিক, বাজা, ডাইনি, এই সমস্ত শব্দগুলো একদম চাক্কাত্তি ম্যাডাম বলা রুনা লাহিড়ী, ও না সরি, আমি খালি ভুলে যাই নাম, ওই যে গীতা দিকে বলে ফেলেছি না যে বুড়ি, অ্যাকচুয়ালি গীতা বুড়ি বলে তো আমি বুড়ি বলে ফেলেছি মুখ থেকে। আমি তো ওই আপনাদের মতোই, আমারও তো হ্যাবিচুয়েট হয়ে যাচ্ছি, আমি হ্যাবিচুয়াল অফেন্ডার হয়ে যাচ্ছি আপনাদের মতো। আপনারা যে যা নামে ডাকেন সেই নামগুলো আমার মধ্যে ইনজেক্ট হচ্ছিল। আগে সঞ্জয়টা বলে নি, সুতপা বলবো, রুনা বলবো, তারপর কি যেন নাম ওইদিকের ভদ্রমহিলা যিনি সৌমি, তার কথাও বলবো, সবার কথা বলবো, আজ বলার জন্যই এসেছি। সীমা, দুদিন আগে তুমি কি বলেছিলে, কি বলেছিলে মনে করে দেখো তো। দিদি ভাই, তুমি কমিউনিটি পোস্ট দিও না, আমি দিইনি, কিন্তু তুমি আজকে সোমা ধরিত্রীকে বোঝাতে বসলে কারোর কথাই চলো না। তুমি সত্যি করে বুকে ধক রেখে বলো তো, তোমাদের video কি সত্যি আমি দেখতাম? তোমাদের প্রত্যেকের চ্যানেল রয়েছে, প্রত্যেকের চ্যানেলের নিচে ভালো করে মন দিয়ে দেখবে তো সঙ্গীতা চক্রবর্তীর প্রোফাইলটা, কার প্রোফাইল কি, মানে কার video কতবার সার্চ করে সারাদিনে, কার video দেখে বা কে কি বলেছে, ওইটুকু পয়েন্ট কোনোদিন আমাকে তুলে না দিলে, তোমাদেরকে লাইভে বসার আগে আমি শুধু জিজ্ঞাসা করতাম কোথাও কিছু খবর আছে আমাকে বলো তো একটু, নাহলে তো আমি বলতে পারবো না কিছু। জানতে না সীমা? চুনার video দেখতাম না, রুনার video দেখতাম বলো। আমি বললাম দেখো রুনা এই কথাগুলো বলেছে এবং ডেফিনেটলি খুব ভালো পয়েন্টে বলেছে, এটাকে খণ্ডন করার চেষ্টা করো।
হ্যাঁ, তোমার একটা কথা খুব মিষ্টি লাগতো, জোড়া পায়ে লাথি। আমার সীমা, জোড়া পায়ে কিভাবে লাথি মারা যায়? আজ তুমি কি বললে সোমা ধরিত্রীকে? কারোর কথায় চলো না, আইডেন্টিফাই করতে শেখো, নিজের দিমাগ ইস্তেমাল করতে শেখো। ও রিয়েলি? তুমি টুন অ্যান্ড মমের গতকাল না পরশুদিন তার প্রত্যেকটা পয়েন্ট খণ্ডন করে বলো তো, তুমি কার লাইফ দিয়ে উঠেছিলে, লাইফে কিভাবে উঠেছিলে? এবং সে আরো কয়েকটা প্রশ্ন রেখেছে, উত্তরগুলো দিও, আমাকে উত্তর দিতে হবে না, আমার উত্তর তোমার লাগবে, তোমার উত্তরে আমার কাছে আর কোনো ম্যাটার করে না। তুমি আমাকে ফোন করলে কি দিদি ভাই বললে কি মাসিমা বললে কি দুদিন পর গাল দিলে, because আমি আর তোমাকে কোনো ম্যাটারই রাখি না। কারণ আমার যেটা করণীয় ছিল, যেটা করণীয় করতে হবে সেটা আমি করবো। কারণ তুমি অলরেডি যা যা করণীয়, যা যা প্ল্যানিং প্লটিং সবটুকু করার পর আজ যখন দীপ্তির মুখ থেকে বেরিয়েছে এই কথাটা, সেটাকে কি দিয়ে ঢাকবে? যে দীপ্তি নিজের মুখে বলেছে দুখেন ওই video টা করেনি এবং ওই সময়ের কোনো ঘটনাই নয় ওটা। তার মানে তুমি সমস্ত ঘটনা জানো না এই পিউকে, এবং এই controversy টা হবে এবং এই লেভেলে গিয়ে সন্দীপকে নোংরামি থেকে নোংরা থেকে নোংরাতম কথাবার্তা যারা বলছিল তারা অপোনেন্ট হিসাবে বললেও তুমি নিজে যখন শুরু করে দিয়েছো সেই video গুলো প্রাইভেট যদি না করতে আর তার ক্লিপিংস গুলো আমরা যদি না নামিয়ে রাখতাম, তাহলে সন্দীপ কোনোদিনই তোমাকে নিয়ে এই কথাটা বলতে আসতো না। কারণ তোমাকে আপন ভেবেছিল, আর আপন ভেবেছে নয়, আপন ভেবে রেখেছে। গতকালও আমার সাথে কথা হয়েছে যে দিদি আদেও কি এরা আমার ভালো চায়? যদি সত্যিই চায় তাহলে এই কথাগুলো, এই এত এত কথা তুমি বলতে বললে তোমার কথাও মানলো না। তুমি যখন বলতে বললে দিদি আমাকে এটা বলো, তাহলে সেই কথাটা কেন সীমাদির মুখ থেকে এলো? ঠিক তাই সীমা, ভিতরে ফোন করে তুমি যদি দীপ্তিকে এই যে কথাগুলো বলছো যে বলিনি, দীপ্তি তো বলেই দিচ্ছে যেটা আমাকে সীমা বলেছে, দুখেন video নামাইনি, এগুলো তুমি তো দীপ্তিকে বলেইছো। তার মানে সঞ্জয় যে কথাটা বলছিল, তুমি যে কথাটা বোঝাতে চাইছিলে সঞ্জয়কে এই একটা কথা দিয়ে, যে সঞ্জয় যে প্রমাণটা তুলে ধরেছে আজকে সেটা তুমি দেখোনি, তাই তুমি তাড়াতাড়ি করে তড়িঘড়ি করে সঞ্জয়ের সাথে এক হবে বলে এই একত্রিতটা তোমাদের হওয়াটা দরকার, তোমার সঞ্জয় এবং সুতপার। তবেই না বুঝবো আমার কতটা স্ট্রেংথ, তবেই না বুঝবো আমি কতটা লড়তে জানি। তোমাদের মতো এই চুনোপুটি দু চার আনা লোক আমার ভিউজ বা ভিউয়ার বা আমার সাবস্ক্রাইবার এটার জন্য কতটা ম্যাটার করেছে কি না করেছে আমি জানি না, তার থেকে অনেক বেশি ম্যাটার করেছে তোমাদের মুখোশগুলো একে একে খুলে পড়ছে। প্রথম খুলি, রিম্পা সুতপাকে বাজা বলনি, দীপ্তিদি বলেননি না? বুড়ি বলাতে খুব রাগ হয়েছে বলুন। আমার ডাকনাম বুড়ি, জানেন তো, আমার ডাকনাম বুড়ি। বলছি বলছি, এই যে টানা 7 মাস আপনারা আমায় দেখছেন, টানা 7 মাসে কটা আমার বক্তব্যের জন্য কটা পুলিশ স্টেশনে গিয়ে এফআইআর করতে পেরেছেন? কারণ আমার কথার মধ্যে কোনো ইললজিক্যাল কোনো কথা, ল ব্রেকফুল কোনো কথা, কোনো রকম কোনো পয়েন্ট অফ ভিউ থেকে আপনারা পাবেন না। কারণ আপনাদের যা ধৃষ্টতা, সেই মনে পড়ছে প্রথম দিন প্রীতমের চ্যানেল থেকে আমি এসেছিলাম, প্রীতম আমায় নিয়েছিল, সীমা নেয়নি, সীমাকে চিনতাম না, খুঁজে বার করেছিলাম আমি। প্রীতম তার লাইভে আমায় নিয়েছিল। পরিচিতি করিয়ে দিলেই যদি পরিচয় পর্ব মিটে যেত, তাহলে আজকে সীমা তোমার দিদি ভাই, তোমার অপোনেন্ট লোকেদের প্রত্যেকের কাছে আজকে ম্যাডাম শব্দটা তাদের মুখ থেকে বেরোতো না। আপনি কি করতে এসছেন, বেরিয়ে যান, controversy ক্রিয়েটার, আপনার মুখের ভাষা কি, আপনার নাইটি নিয়ে নোংরা থেকে নোংরাতম শব্দ আমাকে বলে বলে দিনের পর দিন তারা বলে গেছে। তারা এখন বলছে আমরা বলিনি, অপমান করিনি। দেখুন আপনারা controversy ক্রিয়েটার, হ্যাঁ একদম পেটুক বাঙালির ঘরকন্যা, একদম একদম। নমস্কার। এই কই মাছের ঢাকে ঢিলটা ফেলেছি না, বলেছিলাম সুতপা, মনে করে দেখো, ধৈর্য ধরো, ধৈর্য ধরো, টাইম আসবে। ধরতে পারোনি, কেস খেয়েছো, একের পর এক কেস খেয়ে গেছো। সঞ্জয়কে বলেছিলাম সঞ্জয় ধৈর্য ধরো, কিন্তু থামুনি, কোথাও থামুনি, তাই 9 নম্বর কেসটাও খেয়েছো, 9টা কেস হয়ে গেছে। একটু ধৈর্য ধরছিল না, একের পর এক আমাকে ঘুরে ঘুরে কাজ করাটা যেত না। দেখোনি তোমরা প্রীতম রিমি দিশানির কেসে আমাকে ঘুরে ঘুরে ছেলে মেয়েগুলোকে শিক্ষা দিয়ে এগিয়ে এগিয়ে আসতে হচ্ছিল, দেখোনি আমাকে? চিনতে পারছো না এখনো? কাল কি বলছিলি? সুতপাকে বলছি, আমার বোন, আমি নাকি, ওর নাম তো সুতপাই তো, মামনের মনের কথা, হ্যাঁ ঠিক, মামনের মনের কথাকে বলছি। এত ওয়াইটি জুড়ে 1.5 ঘন্টা ধরে শুধু কাঁদতে হলো ওই বাজা শব্দটা বলেছে বলে। একদম ভালোবাসতে আমি পারিনি নয়, আমি বলবো, একটু মন দিয়ে শুনবেন, মন দিয়ে শুনবেন, একটু সময় লাগবে বুঝতে, আগে কথাগুলো ক্লিয়ার করে নিয়ে আসি তবে না ভালো লাগবে। মামনের মনের কথাকে বলছি, নাম নিয়ে বলছি, কোনো স্ট্রাইকের ভয় নেই আমার চ্যানেলে, because it's a human right activist channel. এখানে আমি যা দেখবো, যা শুনবো, কোনো খবরে দেখাচ্ছে পর্যন্ত সেই ক্লিপিংস তুলে এনে ডিরেক্টলি not recorded দেখিয়েও আমি দেখাতে পারবো। Because কারণটা যদি আমি বলেই দিলাম তাহলে তো হয়েই গেল। প্রথম থেকেই আমি একটু নিজেকে বাঁচিয়ে, গা বাঁচিয়ে কাজের ফাঁকে ফাঁকে এই কাজটা আমায় করতে হচ্ছে। ঠিক তাই, ঠিক যেমন সঞ্জয় এতদিন পর বুঝতে পেরেছে যে controversy করতে গেলে নামের আগে মুখ ঢেকে এইভাবে video করতে হয় এবং কারোর ডিরেক্টলি ওই জুম করে নিয়ে এসে দেখানো থেকে শুরু করে, কারো সুসাইডাল অ্যাটেম্প প্রমোশন দেখানো থেকে শুরু করে, কাউকে এই বলা থেকে শুরু করে ধীরে ধীরে সবটাই শিখেছে। ঠিক রিম্পা, একদম ঠিক। মামনের মনের কথাকে বাঁজা বলার জন্য তুমি প্রচন্ড কষ্ট পেয়েছো, দুঃখ পেয়েছো, তাই ম্যাডাম শিখিয়ে দিয়েছে, ম্যাডাম শিখিয়ে দিয়েছে করে হাত জোর করে মোটামুটি সবাই ম্যাডামের ঘাড়ে, ম্যাডামের ওপর সীমার কথাটা বিশ্বাস করেছো, নাকি তোমরা নিজেরা নিজেরা বানিয়ে নিয়েছো যে মামনের মনের কথা বললো রাত্রি 1:30 2টো পর্যন্ত গ্রুপ কল করে আমি নাকি শিখিয়েছি হিড়িম্বার সাথে দুখেনের প্রেম আছে সেটা বলবে। তাই মামনের মনের কথাকে বলছি, তারা কি video করবে, কি video নামিয়েছে, তার একটা video লিঙ্ক পাঠিয়েছে, দিদি আমার ভিডিওটা কেমন হয়েছে দেখে বলবেন, সেটুকু বলার মতো সময়ও আমার নেই। তাই তাদেরকে বলছি, মামন তোমার বন্ধুত্ব নিয়ে তুমি যখন আমার কাছে কেঁদেছিলে, ঠিক সীমাকে ফোন করেছিলাম, তুমি সেই কলে ছিলে যে তুমি যদি দত্তক নিতে চাও আমাকে বলো অবিলম্বে, আমি ইমিডিয়েটলি তোমাকে দত্তক নেয়ার জন্য ঝাড়গ্রামের ইয়ে থেকে, হোম থেকে ব্যবস্থা করে দেবো। কারণ তারা বাচ্চা, দুটো বাচ্চা, একটা ছেলে এবং একটি মেয়েকে তারা দান করে দিতে চায়। তার মা, তার বাবা আবার একটি বিয়ে করেছে, মাটি অসহায়। তুমি যদি মেয়েটি নেবে বলো বা ছেলে নেবে বলো, তুমি অবিলম্বে আমাকে জানাও। তুমি যখন how how করে আমার কাছে কাঁদছিলে তোমার বন্ধত্ব নিয়ে, তোমার শ্বশুরবাড়ির লোকেরা তোমাকে, তোমার বর, তোমার আত্মীয় স্বজন তোমাকে যখন অত্যাচার করে বা বলে, অপমান করে, তখন তুমি যখন আমায় কাঁদছিলে, আমি বললাম আমার তোমার পারিবারিক কোনো কেলেঙ্কারিতে আমি জড়াবো না, কিন্তু তোমার গায়ে যদি কেউ হাত তোলে, সেদিন কলে রিঙ্কুও ছিল, সেই কলটা রেকর্ডেড আছে। সেদিন বলেছিলাম রিঙ্কু তুমি আমার নাগের বাজারের টিমটাকে নিয়ে ইমিডিয়েটলি দমদম তোমার বাড়িতে পৌঁছে যাবে যদি তোমার গায়ে কেউ হাত তোলে। সেগুলো বলেছো মামন? বলনি না? তোমাকে যখন বললাম, সীমাকে এটাও বললাম যে সীমা, সেই মাটি এতটি অসহায় মা, সেই মাটিকে সামান্যতম একটু পয়সা দিলেই মাটা বাচ্চাটাকে ডিরেক্টলি হোমে না দিয়ে তার বাবার আইডেন্টিটি প্রুফটা রাখবে, কিন্তু বাচ্চাটাকে যদি এরা দত্তক নিয়ে মানুষ করতে চায় সেটাও বলো, অথবা মাটাকে যদি একটু বাঁচায় এই মামন, তাহলেও তার বাচ্চাকে নিয়ে যদি রাখে তাহলেও আমি খুশি হব। মামন চেষ্টা করিনি না? ইস, ছি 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 ছি, ম্যাডাম ম্যাডাম করে চেঁচিয়ে চেঁচিয়ে, শিক্ষিতর গুণ এটা। টিচার একজন, একটা শিক্ষিত মেয়ে।
ছি, অসভ্য ইতর মেয়ে একটা, 1.5 ঘন্টা ধরে 1 ঘন্টা ধরে কানতে লাগে ওয়াইটিতে এসে। রোজগারের নেশা, রোজগারের নেশা না? তাহলে সুতপাকে তো রোজ টেনে টেনে ছিঁড়ে খায় পাঁচা পাঁচা করে, তাহলে ও রোজ কাঁদুক। controversy ক্রিয়েটার হচ্ছি, আমার চ্যানেল মনিটাইজ করতে হবে, আমাকে অপারেশন করতে হবে, তার জন্য টাকা রোজগার করার জন্য। ম্যাডামের নামটা মনে পড়ছে না? এই ম্যাডাম ম্যাডাম করে করেই সঞ্জয় মাঝখান থেকে শুধু শুধু কেসগুলো খেয়েছে, একের পর এক কেস খেয়ে গেছে, শুধুমাত্র আমার সঙ্গে যুদ্ধ করতে গেছিল। আমি সৎ পথে আছি নয়, আমি আইনের পথে আছি। তাই লড়াইটা সঞ্জয়কে এটাই বোঝাবার চেষ্টা করেছিলাম, সেদিনও বলেছিলাম, আজও বলছি, পরবর্তী দিনেও বলে যাব। অনেকটা পাল্টেছে, অনেকটা পাল্টেছে। যেভাবে চেঁচিয়ে ভয় দেখিয়ে ব্ল্যাকমেলিং করে কমিউনিটি পোস্ট দিয়ে যে লেভেলের controversy করতো, সমস্ত শব্দের মধ্যে একটা বলবো, সন্দীপ নিয়ে বলবো, একটু ওয়েট করে যান তনুশ্রী, সব শেষে বলবো, আগে এগুলোকে বলে নিই। সবাইকে যে বলবো সেটা কেউ আশা করেনি, ভেবেছিল ম্যাডাম একতরফা শুধু আমাদের পাশে থাকবে, আমাদের হয়ে থাকবে ম্যাডাম। ও এই দুটো আমার লাকি আংটি, হ্যাঁ আমি মোটামুটি লাকি আংটি যদি পরি দেখবেন এক টানা পড়ে যাবো, এক টানা লাকি পড়ে যাবো। পুলিশ স্টেশন জানেন তো? পুলিশ স্টেশনটা সবাই জানেন। একটা কেস হলে, পক্ষের কেস হলে বিপক্ষের কেসটাও নিতে এখন বাধ্য হচ্ছে, দুপক্ষের নিতে হয়। তারপরে তদন্ত করে পুলিশই রিপোর্ট দেয় যে কোন পক্ষটা কিরকম রিপোর্ট দিতে হবে, রিপোর্ট কার্ডটা দিতে হবে। তাই সীমা রিপোর্ট কার্ডটা না আমি গুছিয়েই রেখেছিলাম, রিপোর্ট কার্ডটা আমি গুছিয়ে রেখেছিলাম, একদম ঠিক ধরেছ। controversy জোনটাকে নাম দিয়েছো controversy, আর করছো কি নোংরামি, ক্রাইম। তোমাকে সামনে নিয়ে গিয়ে পুলিশের সামনে বসিয়ে বুঝিয়েছি যে এই ধরনের কথা বলাটাই ক্রাইম। এই কথাগুলো তুমি বলেছিলে বলেই তুমি যে এফআইআরটা করেছিলে সেটা দাঁড়ায়নি দুখেনের বিরুদ্ধে। এই দুখেনের সাথে তোমার ফোনে লাভ হয়ে গেল না, কি ফ্যান্টাস্টিক, ক্ল্যাপ সীমা, ক্ল্যাপ। যে দুখেনের জন্য, দুখেনকে বাঁচানোর জন্য তুমি নাকি দুখেন তোমার সাথে সন্দীপকে ড্যান্স করে দিচ্ছিল, সন্দীপ ভয়ের চোটে বলছিল সীমাদিকে আমি নিয়ে যাবো না, বসিরহাট কোর্টে আমার সাথে নিয়ে যাবো না। দেখতে পেয়েছো তো দিদি কেমন ভাবে আমাকে বলেছে সীমাদির সাথে, তুমি সেই লাইনে ছিলে, তাই সীমাদির সাথে আমি আর গাড়িতে যাবো না, কোনোভাবে গাড়িতে যাবো না, আমার নিজের মান সম্মান নয়, লজ্জা লাগছে কিভাবে আমাকে কিভাবে বদনাম করে দিল। সেই দুখেনের জন্য তুমি কানতে বসেছিলে বলেই দুখেনের বিরুদ্ধেই এফআইআরটা করতে গেছিলাম। আজকে দুখেনের সাথে তোমার ভাব হয়ে গেছে, দুখেন এসে কিন্তু লাইভে বলে দিয়েছে, তুমি কি বলেছিলে, আমি যে থুতু ফেলি সে থুতু চাটি না, যে থুতু যার সাথে সম্পর্ক কাটি তার সাথে কাটি না।
ফোন ধরেছো কি ধরনি বড় কথা নয়, তুমি তোমার বিরুদ্ধে বললেই তোমার টিমরা যে নামবে আমার এগেনস্টে, সেটা আমি জেনে বুঝেই এগিয়েছি। কারণ প্রথম যখন সঞ্জয়ের বিরুদ্ধে নামি তখন আমাদের সুতপা থেকে শুরু করে কি সমস্ত সব মুমেন্টম কি নাম সব ভুলেই যাই আমি, দাদা সে দাদা ভুলেই যাই, প্রত্যেকে প্রত্যেকে ইচ অ্যান্ড এভরি ওয়ান ওই টিমটা পুরো একত্রিত হয়ে দিনের পর দিন ম্যাডামকে কাটাছেড়া করতে গিয়ে কেসের পর কেসে জর্জরিত হয়েছে। আর আমি খুঁজে বেরিয়েছি যে এরা তো থামবে না কোথাও, এরা তো কোথাও থামবে না। কারণ প্রীতম রিমি দিশানির কেসটা যে লেভেলের নোংরামি চলছে, তিনটে ছেলে মেয়েকে বাঁচাতে গেলে এরা কোনোভাবেই থামবে না, কোনোভাবেই থামবে না। তাই যখন বারবার আজকে মনে হচ্ছে আপনি নিরপেক্ষ কথা বলছেন, তাই তখন আমি যখন বারবার বলার পরেও, বারবার বলার পরেও, যখন 100 বার ওয়ার্নিং দেবার পরেও প্রীতম রিমি দিশানির কেসটার জন্য আমি কি কি করছি, কোথায় কি করছি, সমস্ত কিছু না জেনে এর মধ্যে ইনভলভমেন্ট দেখিয়ে যে ভুল কাজটা সঞ্জয় আর সুতপা করেছে তার প্রত্যেকটা বেনিফিট আমি নিয়েছি, তার প্রত্যেকটা বেনিফিট আমি নিয়েছি। হ্যাঁ সুতপা, আমি কি বলেছিলাম? টাইম লাগবে। কি বলেছিলাম? ল পড়ো, তাই ল পড়তে গেছিলেন, সুযোগ পাওনি সেটা অন্য জিনিস, চেষ্টা করেছিলেন। ঠিক তেমনই টিনার কেসটার ক্ষেত্রেও টিনা এতটাও উদ্ধত্ত দেখাচ্ছিল, যার জন্য দীর্ঘদিন ধরে টিনার চরিত্রটাও এবং তার মুখ পিঠ পিছে এই যে ক্রিয়েটার দেখছেন, ব্লগার দেখছেন, এদের সামনেটা দেখে আপনারা ক্লারিফাই করার আগে 5 বার ভাববেন এদের পিছনের দিকটা কি আছে। আর আজকে আমি বলতে এলাম, সীমা, ধরিত্রী সোমা আজকে যেটা বলতে চাইছে সেটা তুমি এখনো বুঝতে পারোনি, যে দিদি ভাই কারো ক্ষতি করে না, আর ক্ষতি যদি আমি করতে চাইতাম তাহলে সত্যি সঞ্জয়কে আমার লাইভে তুলতাম না, আর লাইভে তুলে সঞ্জয়কে তার ভালো গুণটা সম্বন্ধেও বলতাম না। কারণ আমি এখনো চাই, আবারও চাই, এই controversy র নাম করে পরিবারগুলোর কেচ্ছা কাহিনী ঘেটে তুমি যেটা বলছো না যে রোজগার করার জন্য আমার একটা চ্যানেল বন্ধ হয়ে গেল, আবার এসেছে পেটে বন্ধ করতে, একদম ঠিক। নিজেদের বাড়িতে সকলের প্রত্যেকের বাড়িতে শত শত কেচ্ছা কেলেঙ্কারি, সেগুলোকে না বলে এসে এদের কারো দুটো একটা ভুল, এই ভুলগুলোকে নিয়ে টানা বসে যাচ্ছে। তোর ছেলে ওই, তুই অমুক, তুই তোর ছেলের সাথে, তুই তোর মেয়ের সাথে, তুই তোর বাবার সাথে, মানে ভাষার সংযমতা সব কটা হারিয়ে ফেলেছে। মানে কোনো কোথাও কোনো রকম ভাবে কোনো জায়গা নেই আটকাবার। এবং প্রত্যেকে একটা আলাদা ভিউয়ার বেস রেখেছে। হ্যাঁ সীমা, কি ভয় দেখিয়েছিলে আমার নাকি ইউটিউবে জার্নি শেষ। ও কি কষ্টে আছি মাইরি, ইউটিউবটা তো আমার লাস্ট হোপ, লাস্ট হোপ, যেটা ধরলে আমি অবশ্য আর 5 মাস পরে কালো কোট পরবো, তখন তো আর লাস্ট হোপ আবার ইউটিউবটাও থাকবে না।
না ভাই, আমি কোনো উকিল ফকিল না, এখনো পর্যন্ত উকিল হতে গেলে এখনো 5 মাস লাগবে আমার, ঠিক আছে? আর উকিলটা হওয়ার কোনো দরকার পড়ে না, উকিলটা হওয়ার কোনো দরকার পড়ে না, কারণ আমার সংগঠনে 170% যারা 170 জন, 170 জন উকিল আমার সংগঠনে আছে। লাইক করো, লাইক করোটা শুনলে না আজকে সীমার একটু কষ্ট পাবে, সীমা প্রচন্ড কষ্ট পাবে, কারণ এই শিক্ষাটা তো সীমাকে দিচ্ছি, সীমাকে তো আর কেস দিয়ে শুধরাতে পারবো না, কারণ ওকে কেস থেকে বাঁচিয়েছি আমি, হ্যাঁ আমি বাঁচিয়েছি সত্যি, একদিন হলেও ওর জেল হতো, কারণ ওকে তুলে নিয়ে যাবারই চক্রান্ত ছিল, যার জন্য কোনো কেসের কপি না পাঠিয়ে একদম সমনগুলো একটাও প্রোভাইড না করে ওয়ারেন্ট কপি ইস্যু করার জন্য লাস্ট ওয়ারেন্টের ডেটের একদিন আগে সমনটা এসে হাজির হয়, সেটা আমার চিঠি চাপাটির জন্যই, ওকে অ্যারেস্ট করার চক্রান্তই চালিয়েছিল একদম টিনার উকিলরা, একদম ঠিক। একদিনের জন্য হলেও গ্রেপ্তার হতোই এবং ওকে লকআপে যেতে হতোই, নন বেলেবল অফেন্স দেয়া ছিল এবং নন বেলেবল অফেন্সের জন্য সীমার জেলটা হতো হতো হতো, কারণ সেটা করেছিল টিনার বাবা তার ক্ষমতার জোরে। সীমার কোনো ভুল হয়নি, ভুল কোথায় হয়েছে সেটাও বলবো। সীমার কোনো ভুল হয়নি, কিন্তু কিছু ভুল সীমা এমন ভাবে করলো যেটাতে আমাকে মিথ্যাবাদী প্রমাণ করার জন্য বলতে এলো ওয়াইটিতে যে দিদি ভাই তুমি মিথ্যাবাদী, তোমার কেরিয়ার শেষ।